আজ সকাল সকাল রেডি হওয়ার একটাই উদ্দেশ্য, আজ অক্ষয় তৃতীয়া। এই দিনটি আমার কর্মজীবনের প্রথম শুরু, আর এটা সম্ভব হয়েছিল আমার বাবার দোকানের হাত ধরেই। এই জন্যই আরও এই দোকানের প্রতি আমার ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, আবেগ, অনুভূতি এবং আমার স্বপ্নপূরণ, আশা, আকাঙ্ক্ষা সব সবটাই সম্পূর্ণটাই এই দোকানের সাথে আমার জড়িয়ে আছে। আমার বাবা যখন আমাদের ছেড়ে চলে যান, তখন আমাদের খুব খুব কাছের মানুষদেরও চেনা, সমস্ত রকম বোধ বুদ্ধির বিকাশ সে সময় হয়ে গেছিলো। এই জন্য আমি ভেবেছিলাম যে কিছুটা করতে হবে এবং নিজের পায়ে দাঁড়াতে হবে। এই জন্যে বাবার এই দোকানে তিল তিল করে আমি এই পার্লারটি তৈরি করেছি। এখনও পর্যন্ত অনেক রকম বাধা বিপত্তি আসে, বিশ্বাস করো সমস্ত রকম বাধা বিপত্তি কাটিয়ে এক মহিমায় সমস্ত কিছু সরে গিয়ে আমার সম্পূর্ণ কাজগুলো সাকসেস হয়ে যায়। এটা আমার বাবা আমার পাশে না থাকলে হয়তো শরীরে আমার পাশে নেই, কিন্তু আমার কাছে আমি এটা অনুভব করি যে আমার বাবা আমার পাশে আছে। এই জন্য সমস্ত কাজগুলো আমার খুব সাকসেস হয়ে যায়। আর বাবার আশীর্বাদ না থাকলে এটা হতে পারতো না। তাই আজ আজ এই দিনে আমি চরম সত্যিটা তোমাদের সামনে বললাম। তাই এই জন্যে এই দিনটি আমার কাছে খুব খুব স্মরণীয় এবং খুব প্রিয় একটি দিন। দেখো, আমি সঙ্গে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেলাম। তারপরে পার্লারে গিয়ে পুজোর আয়োজন করে করেছি। খুব খুব ভালো গেল দিনটি। Thank you.